Hi everyone, welcome back to my channel. নিয়ে আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও। সো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর প্লিজ পুরো ভিডিওটা দেখো। আর আগের দিন তোমাদেরকে নীল পুজোর ভিডিও দিয়েছি, আর এটা হচ্ছে নীল পুজোর পরের দিন। তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে নীল পুজোর পরের দিন আমাদের এখানে শীতলা পুজো, তাই শীতলা পুজোর উপোসও করেছি। আর আগের দিন নীল পুজোর উপোস করে হেঁটে এসে ওই রাত্রে ভাত টাত রান্না করে থুয়েছিলাম। তো সকালবেলা অনেক জামা কাপড় ছিল, যেহেতু ওই উপোস করে গিয়েছিলাম তার জন্য, তো সেই জামা কাপড়গুলো আগে আমি এসে ধুয়ে টুয়ে ছাদে মেলে দিলাম। মা আমি দুজন মিলে তাড়াতাড়ি করে বাড়ির সমস্ত কাজগুলো করে নিয়েছি। আমাকে আবার একটু হাবড়ায় যেতে হবে কিছু কেনাকাটার জন্যই, উপোস করে যেতেই হবে, কিছু করার নেই, না গেলে না যেতাম, কিন্তু মানে খুবই দরকারের জন্য যেতে হবে। তো গাছগুলো দেখো দুদিন জল দেওয়া হয়নি বলে একদম শুকিয়ে গেছে। তারপরে আমি ছাদের থেকে নিচে নেমে আসলাম আর তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম হাবড়াতে। আর হাবড়াতে গিয়ে তাড়াতাড়ি করে কেনাকাটা করে ফিরতে ফিরতে লেট হয়ে গেল খুবই। আর সবাই আমাদের ওখান থেকে সবাই মন্দিরে চলে গেছিলো, মা আমার জন্য ওয়েট করছিল। তা আমি আসার পরে তাড়াতাড়ি করে শাড়ি পরে আমি আর মা রেডি হয়ে চলে গেলাম মন্দিরে। আর মন্দিরে তখন সবাই এসে গেছে, আমরা দুজনই মনে হয় বাকি ছিলাম, এরকম একটা ব্যাপার। তো আমাদের পরেও কিছু দু একজন এসেছে, অনেকটাই প্রায় ভিড় হয়ে গেছিলো। তারপরে আমরা ওখানে আমাদের বাটাটা দিলাম, তারপরে অঞ্জলি শুরু হয়ে গেছে, এই জন্য অঞ্জলিটা দিয়ে নিলাম। আর অঞ্জলি দেওয়ার পরে ওখানে ঠাকুরকে একটু ধূপকাঠি মোমবাতি দেখিয়ে নিলাম। আর বললাম যে আগের দিন উপোস করেছি, আবার আজকে উপোস, মানে শরীরটা আর দিচ্ছিল না, মানে চোখ মুখগুলো আর ভালো লাগছিলো না, মানে চোখ মুখগুলো কেমন বসে গেছিলো, মাথা টাথা কেমন ঘুরছিলো। আর হাবড়ায় গিয়ে আরও বেশি মানে প্রবলেমটা হয়েছে, দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি করে কোনো রকম করে রেডি হয়ে আবার এই মন্দিরে চলে এসেছি। তারপরে ঠাকুরকে ধূপ প্রদীপ দেখিয়ে সবার সাথে দেখা হলো, সবার সাথে একটু কথা টথা বলে ওখানে পুজো হচ্ছিলো, পুজোর ওখানে কিছুক্ষণ বসেছিলাম, যজ্ঞ টজ্ঞ হলো, যজ্ঞ টজ্ঞগুলো দেখলাম। তারপরে শীতলা পুজোয় শীতলা মাকে পা ধোয়াতে হয়, গাছের গোড়ায় জল দিতে হয়, সেগুলোও দিয়ে নিলাম। সব ভিডিওতে আর তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ আগের দিন এ করে শরীরটা সত্যি আর দিচ্ছিল না। তারপরে দেখো পুজো শেষ হয়ে গেছে, সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছিলো, যেহেতু ওই বাটার ওপরে সবার নাম লেখা ছিল, জন্য নাম ধরে ধরে এক একজন করে রাখছিল। তো আমি একটু আগে গিয়ে দেখছিলাম। আর এই ফাঁকে তোমাদেরকে মা শীতলার মুখটা একটু দেখিয়ে নিলাম, কারণ ওই ভিড়ের মধ্যে আমি তখন আর মন্দিরে উঠতে পারিনি। তো দেখো ওরা আমাদের আগেই চলে গেছিলো পাড়ার সবাই, মানে আমাদের এই পাড়াতে আমাদের বাড়ির আশেপাশে যারা থাকে, তো ওদের সাথে তো যেতে পারিনি, আসার সময় ওদের সবার সাথে একসাথেই এসেছি, তো ওদেরকে সবাইকে তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম। আর আজকে ভিডিওটা আমি বেশি লং রাখলাম না, দুদিন উপোস করে কিছু খাওয়া দাওয়া হয়নি, তো বাড়ি এসে কিছু প্রসাদ খেয়ে নিলাম। সো বাই বাই, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।